নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, BHORER ALLO YouTube news চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আঠারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার, আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। আজও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানালো আবহাওয়া দপ্তর। উত্তর থেকে দক্ষিণ সব জায়গায় সপ্তাহ জুড়ে বৃষ্টি চলবে। রাজ্যের অধিকাংশ জেলায় বৃষ্টি হওয়ার কথা জানালো আইএমডি। ইতিমধ্যে বর্ষার বিদায় পর্ব শুরু হয়েছে, তবে বাংলায় আপাতত পিছু ছাড়বে না বৃষ্টি, আবহাওয়া দপ্তর জানাচ্ছে। আজও বৃষ্টির সম্ভাবনা রাজ্যের একাধিক জেলায়। ভারী বৃষ্টি হবে বেশ কিছু অংশে। তাই জেনে নেব আজ কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে, আগামী কয়েকদিন কেমন থাকতে পারে বাংলার আবহাওয়া। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ সহ দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি ঘন্টায় বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামীকাল শুক্রবার এবং শনিবার বৃষ্টির ধারা অব্যাহত থাকতে পারে। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে সব জেলার সমস্ত অংশে বৃষ্টি হবে না। সোমবার থেকে পরিস্থিতি বদলানোর সম্ভাবনা তৈরি হবে। তবে দক্ষিণবঙ্গের পাশাপাশি আগামী চব্বিশ ঘন্টায় কলকাতায়ও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শহরের বেশ কিছু অংশে জল জমে ভোগান্তি সৃষ্টি হতে পারে। এদিকে আপাতত বৃষ্টির কারণে খুব একটা তাপমাত্রা না বাড়লেও ভ্যাবসা গরম ও অস্বস্তি বজায় রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের উপরের পাঁচ জেলা যেমন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টি হতে পারে। শনিবার পর্যন্ত টানা বৃষ্টি হতে পারে বলে বলা হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। কোথাও হালকা আবার কোথাও মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তার সঙ্গে ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা উপকারী বা প্রয়োজনীয় মনে করেন তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন। ধন্যবাদ।